বন্ধুরা, আমি আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হলাম।
আমি সহজপাঠের মিতা চক্রবর্তী। আজকে যে রেসিপিটা নিয়ে এসেছি সেই রেসিপিটা তোমরা দেখতে থাকো।
বন্ধুরা, আমি আবার চলে এসেছি একটা নতুন দিনে নতুন স্বাদের একটা রেসিপি নিয়ে তোমাদের সাথে ভাগ করতে চলে এলাম। তাই তোমাদের সাথে শুধু তো গল্প না, রান্না নিয়ে একটু গল্প, তাই উপস্থিত হলাম তোমাদের সামনে। আজকে সেরকম একটা রান্না করছি এবং তোমাদের সাথে ভাগ করে নিচ্ছি। বন্ধুরা, আমি সহজপাঠ চ্যানেলে মিতা চক্রবর্তী। আশা করি তোমরা সবাই ভালো আছো। আমার চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আর কথা বাড়াচ্ছি না, এবার আমি রান্নাটা শুরু করে দিচ্ছি। আজকে করব আমি ভেন্ডির অম্বল। তার জন্য নিয়েছি আমি এখানে ভেন্ডি, দেখতেই পাচ্ছ, ছোটো ছোটো করে টুকরো করে কেটে নিয়েছি। আর এর সঙ্গে দেবো আলু আর একটু বড়ি। আরও সবজি এর মধ্যে যায়, যেহেতু আর বিশেষ কিছু নেই তাই এই দিয়ে করলাম। ঢ্যাঁড়সের অম্বল খেতে খুবই ভালো হয়, আমার মা করতে এটা ওইভাবে করার চেষ্টা করছি। তবে বেগুন থাকলে ভালো হতো, বেগুন হয়তো দেওয়া যায়, কিন্তু বেগুন যেহেতু নেই আমি ওখানে বড়ি দিলাম। তোমরা দেখতে থাকো, সাথে থাকো, পাশে থাকো। বড়িটা হালকা ফ্রাই করে নিচ্ছি। বন্ধুরা, আমি এখানে একটুখানি ফোড়ন হিসেবে 5 ফোড়ন দিলাম, একটা শুকনো লঙ্কা আর সামান্য একটু হিং দিলাম, একটু ফ্লেভারের জন্যে। হিং না দিলেও কোনো অসুবিধে নেই, সেখানে সর্ষে দেওয়া যেতে পারে, আমি সর্ষে দিলাম না, তার বদলে হিং দিলাম। আলুগুলো সরু সরু করে কেটে নিয়েছি, আলুগুলোকে দিয়ে দিলাম। আমরা তো সব মাছের অম্বল খান, বিভিন্ন টাইপের মাছের অম্বল খান, টক খান, অম্বল বা টক যাই বলুন। চিংড়ি মাছের, ছোটো ছোটো চারা মাছের, পুঁটি মাছের খান। আর নিরামিষ এরকম একবার করে খেয়ে দেখবেন, আর খেতে সত্যিই খুব ভালো লাগবে। এতে বেগুন দিলেও ভালো হয়, এতে কচু দিয়েও করা যায়, কচু আলু বেগুনের টকও হয়। আপনাদেরকে টিপসটা দিয়ে রাখলাম, সবজির টক একে বলে। একটা ছোট্ট আলু নিয়েছি মাঝারি সাইজের, আপনারা মনে করলে আর একটু বেশি নিতে পারে, তবে আলু কম দিয়ে ঢেঁড়স বেশি দিলে ভালো লাগবে। আলুটা মোটামুটি আমার ভাজা হয়ে এসছে। এর উপর দিয়ে এবার ঢেঁড়সটা দিয়ে, আর ঢেঁড়সটা আমি বলে দিচ্ছি আগে আমি ধুয়ে নিয়ে কাটি, ধোয়ার পর কাটি না। এটা আপনাদের সাথে বারবারই ভাগ করে নিই, এই টিপসটা বলে যাই। ঢেঁড়সের হ্যাড়ারে ভাবটা কিছুতেই কমতে চায় না। ক্যাপসিকাম দিয়ে দিলাম বন্ধুরা। সবজির চাটনি তো ক্যাপসিকাম দেওয়া যায়, কারণ লঙ্কার যা চাটনি যখন হয় তখন ক্যাপসিকাম দেওয়া যেতে পারে, আপনারা যদি থাকে দিতে পারেন। ক্যাপসিকাম দিলে খেতে আরও ভালো হবে।
মশলা মরিচ বলতে কিছুই লাগবে না, একটু হলুদ গুঁড়ো, সামান্য একটু লঙ্কা গুঁড়ো দেবো। আর ক্যাপসিকাম দিয়ে দিলাম, ক্যাপসিকামে প্রচুর গুণাগুণ আছে। আর ক্যাপসিকাম যারা সুগার আছে তারা যদি ক্যাপসিকাম ভাতে খায় বা সবজিতে বিভিন্ন তরকারিতে দিয়ে খায় তাতে উপকার। আমি ক্যাপসিকাম ভাতেও খাই, এরকমভাবে সেদ্ধ করে নিয়ে খাই, কিংবা অনেক সময় কাঁচাও একটু আধটু খাই, তবে খুব কমই খাই কাঁচাটা, যেহেতু একটু ঝাল ঝাল থাকে বলে। তবে ক্যাপসিকামের গুণাগুণ প্রচুর আছে, আমরা মনে করলে খেতে পারেন। এরকমভাবে তরকারির মধ্যে হয়, এরকম সবজির টক করলে বা অম্বল করলে তার মধ্যে ক্যাপসিকাম দিতেই পারেন, উপকারিতা পাওয়া যাবে। পরিমাণ মতো একটু নুন দিয়ে দিলাম, আর কিছু দেওয়ার নেই। একটুখানি লঙ্কার গুঁড়ো দেবো, অল্প একটুখানি লঙ্কার গুঁড়ো দিলাম, মশলা মরিচ কিছুই নেই বন্ধুরা, আর কোনো মশলা মরিচই নেই, সবই দিয়ে দিচ্ছি। এবার একটু সেদ্ধ হওয়ার জন্য অল্প জল দেবো, তারপর ফিরে এসে আমি যে তেঁতুল গুলে রেখেছি সেই তেঁতুলটা দেবো, তোমাদের সাথে সেটা ভাগ করে নেবো। তোমরা আমার সাথে থেকো, পাশে থেকো। বন্ধুরা, আমার চ্যানেলটা যেহেতু ভেজের, তার জন্য আমি এই ধরনের এক্সপেরিমেন্ট করি। আমার মায়ের কাছেও খেয়েছি, তার উপর আমি একটু একটু নতুনত্ব স্বাদ আনার জন্য আমি বড়ি একটু হিং দিলাম। আর তোমাদের যদি ভালো লাগে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে এগিয়ে নিতে সাহায্য করবে। পুরোনো বন্ধু তো আমার সাথে আছোই, যারা নতুন বন্ধু এখনও সাবস্ক্রাইব করোনি, করবো করবো ভাবছো, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং চ্যানেলটি ভিজিট করে দেখো। যারা নিরামিষ পদ খায় বা যারা আমিষ জাতীয় জিনিস খায় না, আমার চ্যানেলটা ভিজিট করলে সমস্ত রকম নিরামিষ পদ পাবে। বিভিন্ন টাইপের নিরামিষ আছে, বিভিন্ন ধরনের আছে। যখন তোমাদের মনে হবে তোমরা যদি দেখো সত্যিই অনেক কিছু তোমরা পেতে পারো, কিন্তু দেখো না কেন জানি না। যাই হোক, আজ বেশি কিছু বলছি না এখন এই মুহূর্তে। এটা এবার আমি এবার চাপা দিয়ে রাখবো সেদ্ধ হওয়ার জন্যে। বন্ধুরা দেখতেই পাচ্ছ আমার আলু আর ভেন্ডি সেদ্ধ হয়ে গেছে। আর এবার আমি তেঁতুলের কাতটা দিয়ে দেবো। এই যে তেঁতুলের কাতটা তৈরি করে গেছি, এবার এটা আমি দিয়ে দেবো। একটু জল দিলাম তেঁতুলের বাটিটা ধুয়ে, বেশি জল দেবো না। তবে এরকম অম্বলেতে একটু বেশ সামান্য ঝোল ঝোল অথচ গ্রেভি থাকবে, খেতে খুব সুন্দর লাগে, বিউটিফুল খেতে লাগে। তোমরা অবশ্য একবার ট্রাই করে দেখবে যে সত্যি ভালো লাগে। আর খেয়ে তোমরা বলবে যে এটা কেমন লাগলো না লাগলো, অবশ্যই তোমরা কমেন্ট বক্সে লিখে জানাবে যে না জিনিসটা সত্যিই ভালো হয়েছে। তোমরা খেয়ে একবার দেখতে পারো। মিষ্টি দিয়ে দিলাম, মিষ্টি গুড় হিসেবে দিলাম। তবে এই ধরনের অম্বলেতে গুড়টাই বেশি বন্ধুরা যায়, আপনারা মনে করলে চিনি দিতেই পারেন। বন্ধুরা আমার অম্বল হয়েই এসছে, এবার আমি বড়িগুলো দিয়ে দেবো। দেখতেই পেলেন বন্ধুরা কেমনভাবে কী করলাম। তোমরা অবশ্যই করে, এমন কিছু কঠিন নয়। তোমরা নানা রকম চাটনি খেয়ে থাকো, টক খেয়ে থাকো, আর এই ধরনের একবার করে খেয়ে দিও সবজি দিয়ে। তোমরা যদি খেতে চাও বা তোমাদের যদি ভালো লাগে, যদি তোমরা কমেন্ট বক্সে করো বিভিন্ন টাইপের, তাহলে তোমাদের কাছে আমি অম্বল করে দেখাতে পারি এরকমভাবে সবজি দিয়ে।
একটা আমি হাফ কাঁচা লঙ্কা একটু দিলাম, বেশ স্মেল ছাড়বে তার জন্য দিয়ে দিলাম। এবার এটার সাথে ভালোভাবে মিশিয়ে দিলাম। দেখতেই তো পেলে বন্ধুরা কেমন কীভাবে করলাম, আর একদমই সহজ সিম্পল ওয়েতে করা। আর বাড়িতে এই ধরনের উপকরণ সব কম বেশি সবার বাড়িতেই থাকে, সহজেই বানিয়ে নিতে পারো। শেষ পাতে এটা কিন্তু খুবই ভালো লাগে ভাতের সাথে খেতে, ভাতের সাথে মেখে খেতে খুবই ভালো লাগে। যেমন মাছের টক খাও তেমনি এরকমই সবজির টক করে খেয়েও সত্যিই খুব ভালো লাগবে। আর তোমাদের কাছে অনুরোধ রইল করার জন্যে, তোমরা যদি অনুরোধ করো তাহলে আমি বিভিন্ন টাইপের করে দেখাতে পারবো। তাও তোমাদেরকে আমি বললাম। আর হয়ে গেছে, এবার এটা নামিয়ে ফেলবো, আর কিচ্ছু করার নেই, সিম্পল ওয়েতে একদম করা। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবে, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করবে। আর রিকোয়েস্ট রইল এটা করার। আর কিছু বলার বিশেষ কিছু নেই বন্ধুরা। এবার আমি এটা নামিয়ে ফেলছি, এবার আমি সার্ভ করব। বন্ধুরা দেখতেই পাচ্ছ দেখতে কি সুন্দর হয়েছে, আর খেতে তার থেকেও অসাধারণ। তোমাদের কাছে রিকোয়েস্ট রইল এই ধরনের রান্নাটা করার। আর যদি করো অবশ্যই আমাকে একটা কমেন্ট বক্সে কমেন্ট লেখো যে কেমন কি খেতে হয়েছে, তাহলে খুবই আমার আনন্দ পাবো যে কোনো একটা বন্ধু আমার এটা দেখে করেছে। তার জন্যই তোমাদের কাছে বলা, তার জন্যই তোমাদের কাছে এটা নিবেদন করলাম আজকের এই রান্নার রেসিপিটি, যাতে তোমাদের ভালো লেগে থাকে। আজ বেশ কিছু বাড়াচ্ছি না, এই পর্যন্ত। পরের কোনো এপিসোডে আবার দেখা হবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much.
আজকের মতন এইটুকুনি, আবার নেক্সট কোনো এপিসোডে তোমাদের সাথে আবার সাক্ষাৎ। টাটা।